ফ্রেন্ডস, ICC চ্যাম্পিয়ন ট্রফি পাকিস্তানে খেলতে যাওয়া প্রসঙ্গে Rohit Sharma র ভাইরাল ভিডিও প্রসঙ্গে অবশ্যই মুখ খুললেন রোহিত। তো ভিডিওতে Rohit Sharma কোনো রকমের দ্বিধা ছাড়াই বলেছিলেন, আমাদের এই বিষয়ে কিছু করার নেই, বোর্ড থেকে অনুমতি দেওয়া হলেই আমরা যাব। তো রোহিত কী বলেছিলেন আসলে ভিডিওতে, আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন। তো আসুন বিস্তারিত জানার চেষ্টা করি। তো বর্তমানে ক্রিকেটের ট্রেন্ডিং টপিক হলো চ্যাম্পিয়ন ট্রফি 2025-এ ভারত পাকিস্তানে খেলতে যেতে না চাওয়া। পাকিস্তান ম্যানেজমেন্ট স্কোয়াড তৈরি করেছেন এবং গ্রুপ এতে রয়েছেন টিম ইন্ডিয়া, সেই সঙ্গে রয়েছেন পাকিস্তান, বাংলাদেশ ও নিউজিল্যান্ড। icc র কাছে চ্যাম্পিয়ন ট্রফির যে খসড়া ও সূচি জমা করেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড, সেখানেই ভারতের জন্য বিশেষ ব্যবস্থা রাখার আশ্বাস দেওয়া হয়েছে। তো নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য ভারতীয় দলের ম্যাচগুলিতেই কেবল গদ্দাফি স্টেডিয়ামেই আয়োজন করা হবে বলে জানানো হয়েছে। তো 20 ফেব্রুয়ারি, 23শে ফেব্রুয়ারি ও 1ই মার্চ ভারতের তিনটি গ্রুপ ম্যাচেই আয়োজন করা হয়েছে লাহোরে। তো এমনকি ভারত যদি সেমিফাইনালে উঠতে পারে তাহলে ম্যাচটি করাচি বা রাওয়ালপিন্ডি থেকে সরিয়ে লাহোরে আনা হবে বলেই নিশ্চয়তা দেওয়া হয়েছে। মহসিন নকভিরাও চেষ্টা করলেও টিম ইন্ডিয়ার পক্ষ থেকেই এখনও মেলেনি সবুজ সংকেত। তো ভারতকে পাকিস্তানে যেতে রাজি করানোর দায়িত্ব ন্যস্ত করেছে পিসিবি, অর্থাৎ পাকিস্তান ক্রিকেট বোর্ড। তো চ্যাম্পিয়ন ট্রফিতে অংশ নিতে ভারতের প্রতিবেশী দেশে পা রাখা উচিত নাকি অনুচিত, এই নিয়ে গোটা ক্রিকেট বিশ্ব বর্তমানে তোলপাড়। তো ক্রিকেটাররা কি ভাবছেন এই মুহূর্তেই, এই পোস্টের এখন জবাব খুঁজছে সকলেই। তো এহেন পরিস্থিতিতে ভাইরাল হয়েছে Rohit Sharma র একটি পুরনো ভিডিও। 2022 সালে এশিয়া কাপ চলাকালীনই পাকিস্তান যাওয়া নিয়ে পোস্টের মুখে পড়তে হয়েছিল ভারত অধিনায়ককে। কোনো রকমের দ্বিধা ছাড়াই তখন তিনি জানান, আমাদের এই বিষয়ে কিছু করার নেই, বোর্ড থেকে অনুমতি দেওয়া হলে আমরা যাব। তখন 2023-এর এশিয়া কাপ প্রসঙ্গে এই প্রশ্ন করা হয়েছিল রোহিতকে। মাঝে প্রায় 2 বছর কেটে গেলেও পরিস্থিতি বিশেষ উন্নতি হয়নি বলেই তা বলাই বাহুল্য। ক্রিকেটারদের ওয়াঘা সীমান্ত পেরোনোর ব্যাপারে BCCI ও কেন্দ্রীয় সরকারের অবস্থান এখনও নেতিবাচক বলেই মনে করা হচ্ছে। ভারতীয় ক্রিকেট বোর্ড যে পাকিস্তানে যাওয়া পরিপন্থী তা এক প্রকার স্পষ্ট। জয় শাহ, রজার বিনিরা icc র কাছে তদবির করেছেন হাইব্রিড মডেল চেয়ে, কিন্তু ক্রিকেট নিয়ামক সংস্থার তরফ থেকেই চূড়ান্ত সিদ্ধান্ত আসার আগে কোনো রকম সরকারি অবস্থান সংবাদ মাধ্যমের সামনে প্রকাশ করতে চাইছে না বোর্ড। তো দিন কয়েক আগে সাংবাদিকের মুখোমুখি হয়েছিল BCCI য়ের সহসভাপতি Rajib shukla. তাকে যখন পাকিস্তান যাওয়া নিয়ে প্রশ্ন করা হয়, উত্তরে হেঁয়ালি জিইয়ে রাখেন তিনি। বলেন, আমি জানি না আপনারা কোথা থেকে এসব তথ্য পান। BCCI এখনও এই নিয়ে কোনো তথ্য প্রকাশ করেননি। সহসভাপতি এড়িয়ে গেলেও প্রাক্তন ক্রিকেটার harvajan sing অবশ্য স্পষ্ট করেছেন, পাকিস্তান যাওয়ার প্রয়োজন নেই টিম ইন্ডিয়ার। সো ফ্রেন্ডস, আশা করি আমরা বুঝতে পেরেছি সকলেই Rohit Sharma র যে ভিডিওটি ভাইরাল হয়েছে আসলে 2022 সালের ভিডিও। সো বন্ধুরা, আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন টিম ইন্ডিয়ার ক্যাপ্টেন Rohit Sharma তিনি চ্যাম্পিয়ন ট্রফি পাকিস্তানে গিয়ে খেলা নিয়ে কোনো রকমের প্রসঙ্গ উল্লেখ করেননি বা কোনো রকমের মুখ খোলেননি। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলের প্রথম আসলে তাহলে সাবস্ক্রাইব করে যাবেন। So good bye.